হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকের এই ভিডিওটি শুরু করেছিলাম মূলত নড়াইল জেলার মহিষখোলা একটি গ্রাম থেকে। তো আজকে আমাদের এই যাত্রার মেইন গন্তব্যস্থল হচ্ছে মাগুরা জেলার দক্ষিণ সরসোনা গ্রামে, এবং এই যাত্রার সঙ্গী হয়েছিল আমার ভাই রনি। আমরা মাগুরা জেলায় যাচ্ছি মূলত বিশেষ এক ব্যক্তির সঙ্গে দেখা করতে। ওই এলাকার লোকজন মূলত তাকে দেবী মা বলেই ডেকে থাকে। দেখতে দেখতেই আমরা মাইজপাড়া গ্রামের বাজারে চলে এসেছি। আমরা শুনেছি দেবী মা নাকি গরম গরম জিলাপি খেতে খুবই পছন্দ করেন, তাই আমরা মাইজপাড়া বাজারের একটি মিষ্টির দোকান থেকে গরম গরম জিলাপি কিনছিলাম।
মনে হয় কিন্তু
আমরা জিলাপি কেনার শেষে পুনরায় আবারও রওনা দিলাম সেই মাগুরার উদ্দেশ্যে। যাওয়ার সময়ের প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে খুবই মুগ্ধ হচ্ছিলাম। এই যে এখন আপনাদের একটি ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি। আপনারা হয়তোবা নদী কম বেশি সবাই দেখেছেন, কিন্তু একটা নদীর তিনটা মোহনা দেখেছেন? এটাই হচ্ছে সেই তিন মোহনা। যেতে যেতে রাস্তার পাশে দেখলাম খুবই চমৎকার জবা ফুল ফুটে আছে। চিন্তা করলাম কিছু ফুল সঙ্গে নিয়ে নেই, যদি মায়ের পূজায় কাজে লাগে। যেতে যেতে আবারও চিন্তা করলাম সামনে যদি এরকম কোনো জবা ফুল গাছ পাই তাহলে সেখান থেকেও সংরক্ষণ করব। কিছু দূর যাওয়ার পরপরই চোখে পড়ল সেই জবা ফুল গাছ, সেখান থেকেও কিছু ফুল সংরক্ষণ করে নিলাম। ফুল তোলার শেষে আমাদের বাইকের চাকা পুনরায় আবারও ঘুরতে শুরু করলো।
হ্যালো ভিউয়ার্স, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেতে যেতে গ্রামের একটি পরিবেশ দেখে চোখ একেবারেই আটকিয়ে গেল, না দাঁড়িয়ে আর পারলাম না। তো যাই হোক ভিউয়ার্স, গ্রামের সেই অপরূপ সৌন্দর্যের নমুনাটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সবাই সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
ভিউয়ার্স, একটাবার চিন্তা করে দেখুন প্রকৃতি কতটা সুন্দর হতে পারে। মনে হচ্ছে প্রকৃতিটাকে ঈশ্বর যেন নিজে হাতে সাজিয়েছে। আপনারা কি কখনো প্রকৃতির গান শুনেছেন? আসুন আপনাদের প্রকৃতির গান শোনাচ্ছি। এই যে যেই পাখির কিচিরমিচির আওয়াজগুলা শুনলেন, এগুলোই মূলত প্রকৃতির নিজস্ব গান। এই সব কিছুই দেখেই মূলত প্রকৃতির মায়ায় নিজেকে জড়িয়ে ফেলতে ইচ্ছা করে। আবার দেখলাম একজন বিলের খাল থেকে বড়শি দিয়ে মাছ ধরছে। আসুন ভিউয়ার্স, দেখে আসি উনি কি কি মাছ ধরেছে।
কি মাছ বাঁধবে কাকা? একটা বান নেই।
চাস্তো ভাই ধরতে দেখি।
বড় টাকি মাছ।
সবই টাকি মাছ, ভালোই।
বাহ, এই এলাকাটা আসলেই অনেক সুন্দর। পিচঢালা রাস্তার দুপাশে বিলের থই থই পানি। এগুলা দেখে আমার বারবার শুধু গান গাইতে ইচ্ছা করে। তাহলে চলুন ভিউয়ার্স, একটা গান শোনা যাক।
হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল। সেই ফুল পানিতে ফেলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না। একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ভাটি অঞ্চলের ছিল সেই কন্যার দেশ। দুই চোখে তারারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া।
ভিউয়ার্স, এখন আমরা মূলত আমাদের সেই গন্তব্যস্থলে চলে এসেছি। আমি আগেই বলে রাখছি, আমরা যেই দেবী মায়ের সঙ্গে দেখা করতে এসেছি, কিছু সমস্যার কারণে ওনাকে ক্যামেরার সামনে আমরা আনতে পারছি না।
ভিউয়ার্স, এই যে যেই মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা মূলত মা রক্ষাকালীর একটি মন্দির। চলুন ভিউয়ার্স, এক পলকে মা রক্ষাকালীর প্রতিমা দর্শন করে আসি। মন্দিরের সামনেই দেখলাম মহাদিদেব অর্থাৎ মহাদেবের বিশাল এক শিবলিঙ্গ। একজন ভক্ত এবং এলাকার বেশ কিছু সম্মানীয় ব্যক্তির সমন্বয়ে মূলত এই শিবলিঙ্গটি তৈরি করা হয়েছে। এছাড়া মন্দিরের সামনেই দেখলাম একটি গোয়াল ঘর। এই গরু মূলত আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে একটি পবিত্র প্রাণী। এছাড়া দেখলাম উঠানের মাঝখানে কিছু ধান নেড়ে দেওয়া হয়েছে, সেই ধান আবার মুরগি ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। বিষয়টা ভাবলেই কেমন যেন গ্রামীণ একটি শান্তি ভিতরে দোলা দিয়ে যাচ্ছিল। আসুন ভিউয়ার্স, এখন মন্দিরের আশপাশের কিছু বাড়িঘর ঘুরে আসি। আমরা আর্ট পেপারে যেভাবে রং পেন্সিল দিয়ে গ্রামের ছবিগুলো এঁকে থাকি, কিছুটা সেই রকম দৃশ্য বাস্তব চরিত্রে দেখতে পাচ্ছি। বারবার শুধু মনে হচ্ছিল অন্তত একটা দিন হলেও এরকম কোনো জায়গায় থেকে যেতে পারতাম, তাহলে এরকম আরও কত গ্রামীণ দৃশ্য নিজ চোখে দেখতে পারতাম। কিন্তু এরকম আর হলো কোথায়, কোনোদিন হবে কিনা সেটাও জানি না। তো যাই হোক ভিউয়ার্স, প্রতিবারের মতোই এবারও আমাদের চলে যাওয়ার পর্ব এসেছে। আজকের মতো ভ্লগ এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।